নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার ছাদ বাগানের আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে মার্চ মাসের প্রথম সপ্তাহ, অর্থাৎ বসন্তকাল চলছে। আর এই বসন্তকাল মানেই হচ্ছে শীতকালের চলে যাওয়া এবং গরমকালের আসা। এবং গরমকাল মানেই আমরা বুঝি বিভিন্ন রকম পানীয়, বিভিন্ন রকম ড্রিঙ্কস আমরা খেয়ে থাকি গরমকালে। তা এই গরমকালে যে বিভিন্ন রকম পানীয় বা ড্রিঙ্কস আমরা খেয়ে, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে পুদিনা বা মিন্ট। আর পানীয় হিসাবে এই পুদিনা যে কতটা বহুল প্রচলিত সে সম্পর্কে আর নতুন করে ধারণা দেওয়ার কিছু নেই আপনাদের। তা আজ আমার এই ছাদ বাগানে আমি এই পুদিনা গাছই আপনাদের দেখাবো। আমি নার্সারি থেকে 20 টাকা দিয়ে অল্প এই কটা পরিমাণ পুদিনার চারা এনে বুনেছিলাম এবং সেইটার আজকে কি পরিস্থিতি হয়েছে বা কোন জায়গায় পৌঁছেছে সেই পুদিনাগুলো, পুদিনার কতটা আমার বৃদ্ধি হয়েছে, পুদিনার চারাগুলো কেমন দেখতে হয়েছে, সেইটা নিয়ে আজকের ভিডিও। তা আপনারা সঙ্গে থাকুন এবং আপনাদের আজকে দেখাবো।
এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার পুদিনার চারা। ছোট্ট একটুখানি চারা এনে লাগিয়েছিলাম এই বাথটাবটার মধ্যে, আর আজকে দেখুন তার কি পরিমাণ বৃদ্ধি হয়েছে। চারিদিকে পুরো ছড়িয়ে গেছে, ছড়িয়ে গিয়ে চারিদিকে পুদিনাই পুদিনা। এইবারে গরমকালে বাজার থেকে এক ফোঁটাও আমাকে পুদিনা কিনে খেতে হবে না, এখান থেকে যথেষ্ট পরিমাণ পুদিনা পাবো। এছাড়াও এই যে পুদিনা দেখছেন, এই পুদিনা থেকে আবার নতুন করে আমি চারা বানাবো। সেই চারা কিভাবে বানাবো
এর জন্য অবশ্যই আপনারা আমার পরবর্তী ভিডিওর উপর চোখ রাখুন, সেখানে আমি পুদিনার চারা প্রতিস্থাপন আপনাদের শেখাবো।